হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব শত্রুরা কেন জিন চালনা করে। কারণ যখন আমি পার্সোনাল রিডিং করি না, তখন প্রচুর দাদা দিদিরা আমাকে বলে যে ম্যাম জিন চালনা করছে, ব্ল্যাক ম্যাজিক করছে, এগুলো আমরা জানি, এগুলো আমরা শুনেছি, হ্যাঁ, তো জেনে শুনেই আপনার কাছে রিডিং নিতে এসেছি, কিন্তু কেন করে ম্যাম? আমাকে না এই প্রশ্নের মুখোমুখি খুব হতে হয় যে কেন তারা জিন চালনা করে, কেন তারা ব্ল্যাক ম্যাজিক করে, তাদের শত্রুদের উদ্দেশ্য কি, কেন আপনার সাথে এই জিন চালনা এই সমস্ত জিনিসগুলো করে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং মাথায় রাখবেন। Personal reading and personal remedy is not free, okay? এটা পসিবল না। আর ক্লেমটা মাস্ট, ক্লেমটা করতেই হবে। ক্লেম যদি না করেন, রিডিংয়ের যে পজিটিভিটিটা, রিডিংয়ের যে পজিটিভ ভাইবসটা, সেটা আপনার সাথে রেজোনেট করবে না। তো সেই জন্য কি করতে হবে না, ক্লেমটা করতেই হবে, তাই না? আর আজকে একটা শুভ দিন, তাই না? আজকে হনুমান জয়ন্তী। তো সকলকেই বলবো যে একটু হনুমানজিকে না চামেলির তেল দিয়ে ইভিনিংয়ে, সন্ধ্যের সময় না চামেলির তেল দিয়ে একটুখানি হনুমানজিকে না দীপ অর্পণ করবেন, একটু প্রণাম করবেন, ওকে? যাতে আমাদের সারা বছরটা ভালো যায়, কারণ এটা আমাদের মঙ্গলের বছর। জিন চালনা করছে কেন? প্রথমত এখানে যেটা দেখা যাচ্ছে, আপনার পার্টনার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা আপনার পার্টনার আপনাকে ছেড়ে অন্য স্বাদ আস্বাদন করতে চাইছে, ওকে? এবং আপনার সেই কাছের মানুষ, আপনার সে ভালোবাসার মানুষ যে আজকে শত্রু হয়ে দাঁড়িয়েছে, বা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, সেই মানুষ চায় আপনি অসুস্থ হয়ে পড়েন, আপনি অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থ হয়ে যাওয়ার পর আপনার প্রচুর পরিমাণে অর্থ খরচ হোক। তার ব্ল্যাক ম্যাজিক করার একটাই কারণ বা জিন চালনা করার একটাই কারণ, যাতে আপনি অসুস্থ হয়ে পড়েন। এবং ইদানিং লক্ষ্য করবেন অনেকেরই না অযথাই না ঠান্ডা লেগে যাচ্ছে, অযথাই মাথার মধ্যে পেন হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, বারবার ফিভার চলে আসছে, তো সেটা ভালো হয়ে যাচ্ছে কিন্তু হচ্ছে, ওকে? বা আপনি ভালো মতোই সুস্থ মানুষ, আপনার কোনো সমস্যা নেই, হট করে পায়ের মধ্যে টান ধরে যাচ্ছে বা কোমরের মধ্যে টান ধরে যাচ্ছে, পায়ের মধ্যে ব্যথা হচ্ছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছেন না, পায়ে বা গাঁটের মধ্যে অসহ্য যন্ত্রণা হচ্ছে এবং অযথাই আপনি আপনার পরিবারের মানুষজনের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ছেন। আচ্ছা, এবার অনেকেই প্রশ্ন করবেন এই ঝামেলায় জড়িয়ে পড়ার কারণটা কি? যখনই আপনার উপর জিন চালনা করা হবে, ব্ল্যাক ম্যাজিক করা হবে, যখনই আপনি পারিবারিক অশান্তির মধ্যে ভুগবেন, তখন তো শত্রুপক্ষের মজা হবে না, কারণ অশান্তি জীবনে মানুষের শান্তি দেয় না, তাই তার নামই অশান্তি। তাতে হতো শান্তি, অশান্তি। তাই আপনার পরিবারের সাথে যাতে আপনার ঝামেলা, ঝঞ্ঝাট বা আপনি যে সার্কেলে মেলামেশা করছেন, সেই ফ্রেন্ড সার্কেলস, অফিস কালিগ, এই সমস্ত যে মেলামেশা করছেন, সেখানে যাতে আপনার অযথা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে পড়তে হয়, দিয়ে আপনার রেপুটেশন নষ্ট হয়ে যায়, আপনি মাথা গরম করে কাজ ছেড়ে দিয়ে চলে আসেন, বা মাথা গরম করে আপনার বিজনেসে প্রবলেম ক্রিয়েট করেন, বা মাথা গরম করে আপনি কাজে মন দিতে যাতে না পারেন, সেই জন্যেই শত্রু জিন চালনা বা তন্ত্রমন্ত্র ক্রিয়া বা ব্ল্যাক ম্যাজিক করছে। এবং এই ব্ল্যাক ম্যাজিকের এফেক্ট যখনই আপনার শরীরে থাকবে না, আপনি দেখবেন আপনি কোনো কাজে মন দিতে পারবেন না, কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। আর যখনই আমরা জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, তখনই তো আমরা ভুল সিদ্ধান্তটা নিই। সঠিক যখন নেব না তখন ভুল সিদ্ধান্ত নেব, আর ভুল সিদ্ধান্ত নেওয়া মানেই জীবনে নিজেই নিজেকে বাঁশ দিয়ে দেব, তাই না? আর বাঁশ তো আর সেটা ভালোর জন্য হয় না, বাঁশ খারাপের জন্যই হয়। আর যখন আপনি আপনার নিজেকে দংশন করে ফেলবেন, তখনই শত্রুপক্ষের মজা হবে না। সে চুপিসারে কাজ সেরে দিয়ে বসে রয়েছে, আর আপনি আপনার নিজের সাথেই লড়াই করে নিজের ডিসিশান ভুল নিয়ে, ডিসিশান ঠিকঠাক না নিয়ে, আশপাশের সারাউন্ডিংয়ের মানুষের সঙ্গে ঝগড়া ঝামেলা সমস্ত কিছু করে আপনি রং পথে চলবেন, রং রাস্তা চুজ করবেন এবং আপনার জীবনের ক্ষতি আপনি নিজেই করে ফেলবেন। হুম, এবং আপনার ফ্যামিলির সাথে আপনার বন্ডিং নষ্ট হয়ে যাবে। তখন কি করবেন জানেন তো? তার কাছে ভিক মাগবেন।
যে আমার পরিবার আমাকে ঠিকঠাক মতো অ্যাডজাস্ট করছে না, আমার পরিবার আমার সাথে বিহেভিয়ার ঠিকঠাক মতো করছে না, ভাই তোমার পায়ে ধরেছি, তুমি আমাকে আশ্রয় দাও। আর তখনই তো সে মজাটা লুটবে। এই জন্যেই সে আপনার সাথে জিন চালনা করছে, এই জন্যেই সে আপনার সাথে ব্ল্যাক ম্যাজিক করছে, কারণ সে চায় যে আর যাই হোক দিন শেষে আপনাকে তার হাতে পায়ে ধরতে হবে। দোষ তার, কিন্তু হাতে পায়ে আপনাকেই ধরতে হবে। সে ছলে হোক, বলে হোক, কৌশলে হোক আপনাকে অপদস্থ করবে, আপনাকে নিচে নামাবে, আপনাকে মানে কি বলবো একদম যাচ্ছে তাই জায়গায় পৌঁছে দেবে। তার জন্যেই তার পরিকল্পনা জিন চালান করার, তার জন্যেই তার পরিকল্পনা ব্ল্যাক ম্যাজিক করা। এবং যখনই আপনি অসুস্থ হবেন, পারিবারিক অশান্তিতে ভুগবেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, তখনই তার কার্য সিদ্ধি হবে এবং বারবার আপনার অর্থ খরচ হবে, মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়বেন, আপনার যে দ্বারা আপনার ইগো আপনি তখন ধরে রাখতে পারবেন না, আর তখন গিয়েই তার পায়ের তলায় লুটবেন, আর তখনই সে সেই সময়তেই আপনার উপর শাসন চালাবে এবং তার স্বার্থ চরিতার্থ হবে। ঠিক আছে? আচ্ছা, একটু বলে দিই আপনার নামের প্রথম অক্ষর আর সেই শত্রু বা সেই পার্টনার যারই হোক যে জিন চালনা করছে, ব্ল্যাক ম্যাজিক করছে, তাদের নামের প্রথম অক্ষর কি হতে পারে? তাদের নামের প্রথম অক্ষর হবে P A I E T R K O Q U F. বুঝতে পেরেছেন? এই সমস্ত মানুষগুলো আপনাদের উপরে জিন চালনা করছে। কি কি রাশি এসেছে সেটাও জানবেন। তুলা রাশি এসেছে, স্করপিও রাশি এসেছে, কুম্ভ রাশি এসেছে, বৃষ রাশি এসেছে, মেষ রাশি এসেছে। বুঝতে পারছেন কি অবস্থা করে রেখেছে? আচ্ছা, এবার একটুখানি তার মনের ভাবটা দেখে নেব ছোট্ট করে, যে সেই শত্রু, সেই কাছের মানুষ, সেই প্রিয় মানুষ আজও তার মনের মধ্যে কি চলছে, কি চলছে তার মনের মধ্যে আপনাকে নিয়ে। এত কিছু জিন চালনা, এত ব্ল্যাক ম্যাজিক, এত কিছুর কারণ কি, সে কি চায়? ট্যারো তো একটা বলেছে, দেখি অরাকেল কি বলে।
নিউ চ্যাপ্টার বললাম না যে হাতে পায়ে আপনাকে ধরতে হবে, ধরে সে নিউ চ্যাপ্টার চাইছে, নিউ বিগিনিং চাইছে আপনার সম্পর্কে, সে নিউ চ্যাপ্টার নিউ বিগিনিং চাইছে, তাই সে ব্ল্যাক ম্যাজিক করছে। এবং সেই থার্ড পার্টি, আপনাদের দুজনের যে সম্পর্কে থার্ড পার্টি ছিল, সেই থার্ড পার্টিকেও কিছুটা শাস্তি দিতে চাইছে, আপনাকে টেনে হিঁচড়ে আনতে চাইছে। মানে এখানে না যেটা চ্যানেল হচ্ছে থার্ড পার্টি বলতে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তো হবে, বা কেউ কারো জন্য কাউকে ছেড়ে গেছেন, ঠিক আছে, একটু বোঝার চেষ্টা করুন ব্যাপারটা, এত ক্লিয়ার আর বলছি না। সেই থার্ড পার্টিকে শাস্তি দিতে, দেখ তুই আমার বউকে নিয়ে চলে গেছিস, তুই আমার বরকে নিয়ে চলে গেছিস, তুই আমার গার্লফ্রেন্ডকে নিয়ে চলে গেছিস, তুই আমার হাজব্যান্ডকে নিয়ে চলে গেছিস, তুই আমার বয়ফ্রেন্ডকে নিয়ে চলে গেছিস, তুই আমার শাশুড়ির সাথে বিচ্ছেদ ঘটিয়েছিস, দেখ আমি তন্ত্র মন্ত্র ক্রিয়া ব্ল্যাক ম্যাজিক হোয়াইট ম্যাজিক যা ম্যাজিক আছে ভাই করব, করে আমি তাকে ফিরিয়ে আনবই আনবো, আর থার্ড পার্টিকে বুঝিয়ে দেব দেখ আমি কি পারি। আর আপনার সাথে সেই সম্পর্কের বিচ্ছেদ সে ঘটাতে চাইছেন না, কোনোভাবেই সে বিচ্ছেদ ঘটাতে চাইছে না, এবং সে এই সম্পর্কের রিউনিয়ন চায় এবং এই সম্পর্কে কিছু সত্যি কথা আপনাকে বলতে চায়, কারণ সে আপনাকে ছেড়ে থাকতে পারছে না, কারণ সে আপনাকে ছেড়ে থাকতে পারছে না। আপনার সঙ্গে কাটানো মুহূর্তগুলো তার বারবার মনে পড়ছে, তার বারবার রিফ্লেকশন হচ্ছে আপনার সঙ্গে কাটানো মুহূর্তগুলো, এবং সে কোথাও শান্ত হয়ে গেছে, সে বুঝতে পারছে যে কি সমস্যা আমার জীবনের, এবং আপনার সঙ্গে থাকার যে অভ্যাস, সেই অভ্যাস সে এখনো পরিবর্তন করতে পারছে না। তাই ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র মন্ত্র ক্রিয়া যাই আছে না কেন, সে আপনাকে অসুস্থ করে হোক, আপনাকে সুস্থ করে হোক, আপনার পরিবারের কারো ক্ষতি করে হোক, সে একটা না রিভেঞ্জ, যে তোকে আমি টেনে আনবই, তোকে আমার পায়ের তলাতে ফেলবই, তুই আমার কাছে আকুতি মা মানে আকুতি মিনতি করবি, দেন আমি তোকে নেব, তোকে জব্দ করে আমার পায়ের তলায় ফেলে রাখবো, তুই কেন আমাকে ছেড়ে গেছিস? রিভেঞ্জ। সে অসুস্থ করে হোক, মানসিক কষ্ট দিয়ে হোক, সমস্ত কিছু দিয়ে। এটা অবশ্য প্রকৃত ভালোবাসা হয় না, কাউকে কষ্ট দিয়ে কখনো প্রকৃত ভালোবাসা পাওয়া যায় না। তো যাই হোক, সেটা আমি জানি না, আমার তো এটা মনে হয়, কিন্তু বেশিরভাগ জনের পার্টনার কিন্তু শাস্তি দেওয়ার জন্যই কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক তন্ত্র মন্ত্র ক্রিয়া কিন্তু চালিয়ে যাচ্ছে।